ট্রাফিক আইন ভঙ্গ করে উল্টে সিভিক মহিলা কর্মীকে নিজের ক্ষমতা দেখিয়ে হুমকি কার ড্রাইভারের। ঘটনাটি সোমবার রেজিনগর থানার ট্রাফিক মোড়ে এক মহিলা সিভিক কর্মী ডিউটি করছিলেন। এমন সময় একটি প্রাইভেট কার পলাশী থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় সিগন্যাল কেটে ভেতরে ঢুকে নিজের ক্ষমতা দেখিয়ে ওই মহিলা সিভিক কর্মীর ওপর চড়াও হয়। এইসব দেখে ক্ষিপ্ত হয়ে আমজনতা ওই প্রাইভেট কারটিকে আটক করে থানায় খবর দেয়। রেজিনগর থানার পুলিশ পৌঁছে ওই ড্রাইভারটিকে সিট বেল্ট ও ট্রাফিক নিয়ম ভঙ্গ করার অপরাধে ফাইন করেন। পুনরায় ওই ড্রাইভার পুলিশের কাজে বাধা দেওয়ায় পুলিশ ওনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সামনের দিকে অ্যাক্সিডেন্ট হতো এবং ব্রেক যদি ভালোভাবে করতো, পিছন দিক থেকে আমার অ্যাক্সিডেন্ট হতো, হতো তো। এবার এই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। আমি বললাম যে আপনি এখানে ট্রাফিক করছেন, আপনি এখানে কি করতে ট্রাফিক করছেন? আপনি যদি করেন ডিউটি ঠিক করে করুন, আর না হলে আপনারা সরে যান এখান থেকে। এটা আমি বলেছি। এখানে কিন্তু কোনো লেডি ট্রাফিকও ছিল না বা অন্য কোনো ট্রাফিক ছিল না, শুধুমাত্র একজনের ট্রাফিক ছিল। হ্যাঁ, তো আমি যাই হোক, সেই জন্য ওনার সাথে আমি একটু হয়তো কথা বলছিলাম যে আপনি এখানে কি করছেন না করছেন।
লাগানো, মানে এখান থেকে গাড়িটা সিগন্যাল ফেল করে এখানে গাড়িটা লাগিয়েছে। এমন সময় আমরা এসে আমরা ওই ছেলেটাকে, ওই ড্রাইভারটাকেই বললাম যে তোমার এটা ভুল হচ্ছে, যে তুমি যেহেতু একটা ভুল করেছো, সরি বলো, বলে এখান থেকে চলে যাও। ও শুনবে না, ও বলছে ও ডাকুক দেখি কোন অফিসারকে ডাকবে, আমি উপর মহলে আমিও জানাবো, হ্যান করবো ত্যান করবো, এই 720 ইত্যাদি। তারপরে পুলিশ এসে, অফিসার এসে ওকে গাড়ি সহ ওকে নিয়ে গেল থানাতে। এতটুকু বিষয়।
দেখছেন ASR news.